আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? দেখতেই পারতেছেন দেশ স্বাধীন হলো নতুন করে, নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর জিয়া উদ্যানে সর্বপ্রথম আসলাম। অর্থাৎ অন্তরের মধ্যে অন্যতম একটা ফিলিংস কাজ করতেছে, নতুন করে ভালো লাগা শুরু হয়ে। আগে যখনই এই জিয়া উদ্যানে আসা সুযোগ হয়েছে তখন মনের মধ্যে অন্যরকম একটা ভয় কাজ করতো, একটা বিদ্বেষ, একটা শত্রুতা, একটা কষ্ট, একটা চাপা ক্ষোভ কাজ করতো যে হায় হায়, এই গণভবনের এক পাশে আমার কোনো মুসলিম ভাইকে কষ্ট দেওয়ার জন্য আইন পাশ করা হইতেছে, কোনো আলেমকে গ্রেফতার করার জন্য চক্রান্ত করা হইতেছে, আর অপর পাশে একজন খুনি স্বৈরাচার সেগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। এই বিষয়গুলো মনের মধ্যে ঘুরপাক খেত। কিন্তু আজকে দেখুন সেই জিয়া উদ্যানে সবকিছুই আগের মতো ঠিকঠাক আছে, কিন্তু নেই সেই লোকগুলো যারা আমার মুসলিম ভাই বোনদেরকে এভাবে নির্যাতন করেছিল, যারা স্বৈরাচার খেতাব পেয়েছিল, তারা কেউই আর এখন এখানে নেই। এখন আছে শুধু সাধারণ মানুষ এবং স্বাধীনতাকামী মুক্তিকামী জনগণ। অবশ্য এটা যেহেতু প্রথম সপ্তাহ, এই জন্য এখানে একটু মানুষের আনাগোনা একটু কম, তাও পরিবেশটা খুব শান্তশিষ্ট এবং মানুষজন একটু কম, কারণ এখানে গাড়ি ঘোড়া তেমন একটা ঢুকতে পারে না। আমি সাইকেল চালাচ্ছি, তাই সাইকেল নিয়ে একটু ঢুকতে পেরেছি। আর দুই পাশ দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া আছে, কারণ এখনো পরিবেশ তেমনটা তেমন একটা শান্ত হয়নি। তবে অবস্থাটা দেখে খুব ভালোই লাগছে, শান্ত পরিবেশ, নীরব এক শান্তি বিরাজ করছে এই জিয়া উদ্যান এলাকায়। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন বিকেলবেলা। এখন আপনাদেরকে বাধা দেওয়ার মতো তেমন কেউ নেই, কারণ এই এলাকা এখন আপনাদের, এই দেশ এখন আপনাদের, আপনাদেরকে এই দেশ গোছায় নিতে হবে। তবে একটা কথা বলি, যেটা বারবারই সবাই বলে আসতেছে, দেশ স্বাধীন করা থেকে স্বাধীনতা রক্ষা করাটা খুব বেশি কঠিন। সুতরাং দেশকে নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে, দেশকে কিভাবে সুন্দর করা যায়। দেখতেই পারতেছেন অনেকে জিয়া উদ্যানে আসতেছে মানুষ, তবে এখানে গাড়ি নিয়ে আসা আসা যাচ্ছে না। আপনি পায়ে হেঁটে আসতে পারবেন, জিয়া উদ্যানে ঢুকতে পারবেন, সেখানে গিয়ে কাজ টাজ করে আবার বিজয় সরণি রোড দিয়ে বের হয়ে যেতে পারবেন। মোহাম্মদপুর দিকের যে রোডটা আছে সেই রোড দিয়ে আপনারা বের হতে পারবেন না। তো যেটা বলতেছিলাম, দেখে খুব ভালোই লাগতেছে। এখন সব বাহিনী দেশের জন্য কাজ করবে শুনে খুব ভালো লাগতেছে। দেখুন খুব শান্তশিষ্ট এলাকা, দোকানপাট আবার আগের মতো বসা শুরু হয়েছে। দেখুন ছেলেবেলে এখানে কি সুন্দর করে পানিতে সাঁতার কাটতেছে। আমরা যখন জিয়া উদ্যানে এসেছিলাম স্বৈরাচারের পতনের দিন, অর্থাৎ পাঁচই আগস্ট, তখনও এরকমভাবে অনেকে গোসল করেছিল। তো এখন দেখতে পারতেছেন সবাই এখানে গোসল করতেছে।